আল্লাহ তাআলা যে কিভাবে আমার এই শরীরটাই সৃষ্টি করেছেন, এটাও গবেষণা করলে আমি আল্লাহর ওলি হয়ে যাই। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুমি তোমার নিজের শরীরের দিকে তাকাও, তুমি তোমার নিজের শরীরের দিকে তাকাও, এখানে হাজারো কুদরত রয়েছে, হাজারো কুদরত রয়েছে। আমরা যদি 200 টাকার খানা খাই এক বেলায়, 100 টাকার খানা খাই, এই খাবারটা পচাইয়া অপ্রয়োজনীয় জিনিসটা মলমূত্র আকারে বানাইয়া বের করে যেটা দরকারি এবং প্রয়োজনীয় সেটা ভিটামিন, প্রোটিন, মিনারেল, জেনারেল বানাইয়া শরীরের পুষ্টির মধ্যে গুণাগুণ বানাইয়া শরীরের জন্য কার্যকরী বানাইয়া বাকি অপ্রয়োজনীয় জিনিসটা বের করে দিয়ে এই যে প্রসেসিং, এই বিজ্ঞানীরা গবেষণা করেছে কোটি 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 টাকার আপনার মেশিনারিজ লাগবে এই কাজটা করার জন্য। এই কাজটা করার জন্য যেই টেকনোলজি লাগবে, যেই গবেষণা লাগবে, যেই মেশিনাগার লাগবে, এটা যদি আপনার আমার বানাইতে হইতো কোটি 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 টাকা লাগতো। সব অটো হয়ে যাচ্ছে। তো আমরা দেখতেছি অটো হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এর পেছনে এক কুদরত কাজ করতেছে।